যে আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য, প্রবল অস্বস্তিতে শাসক দল, সেই ঘটনা নিয়ে স্বল্প দৈর্ঘ্যের ছবি বানিয়ে সমালোচনার মুখে পড়লেন তৃণমূল ছাত্র সংগঠনের অন্যতম পরিচিত মুখ রাজন্যা হালদার। দল থেকে বহিষ্কার হলেন রাজন্যা, সেই সাথে তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতির পদে থাকা ছাত্রনেতা প্রান্তিক চক্রবর্তীও বহিষ্কৃত হলেন। গতকাল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ঘোষণা করা হয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে আগমনী তিলোত্তমাদের গল্প নামে ওই বিতর্কিত ছবির ডিজিটাল পোস্টারে গলায় স্টেথো, মাথায় সোলার চূড়ার ডাক্তারি উর্দিতে তরুণী চিকিৎসকের ভূমিকাতেই ধরা দিতে দেখা যায় রাজন্যাকে। আর তাতেই মুহূর্তে মিম ও কটাক্ষের তীর ধেয়ে আসে তাকে ঘিরে। কর্মস্থলে চিকিৎসকের ধর্ষণ ও খুনের মতো স্পর্শকাতর বিষয়, যেখানে পঞ্চাশ দিন গড়িয়ে গেলেও এখনও বিচার পাননি নির্যাতিতা, ন্যূনতম শিক্ষা ও মানবিকতা বোধ বেঁচে থাকলে এ ধরনের আচরণ কেউ করতে পারে না বলেই অভিমত আরজিকর ঘটনায় সরব প্রতিবাদীদের। তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, দলকে না জানিয়ে এবং অনুমতি না নিয়ে এই স্বল্পদৈর্ঘ্য ছবি তৈরি হয়েছে। দলের সিদ্ধান্ত মেনে নিয়েও আসন্ন মহালয়ায় রাজন্যা অবশ্য ছবি মুক্তির বিষয়ে অনড়। যদিও পুরো ঘটনাটিকেই আইওয়াশ বলছেন বিরোধীরা।